নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আমরা নতুন নতুন চ্যানেল খুলেছি, ব্লগ করতে সবার সামনে খুব লজ্জাও লাগছে, তাই ভাবলাম যে তাহলে একটা ভাগ্য পরীক্ষা করা যাক, কার ভাগ্যে কটা চিপস আছে। তাই বললাম আমি আর মেয়ে বললাম দুজনে মিলে চল দেখি কার ভাগ্যে কটা চিপস বলে ছোট্ট করে একটা কম্পিটিশন করছি দুজনের মধ্যে, দেখা যাক কে কটা চিপস পায়। তাহলে আপনারাও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চলুন শুরু কর, তো চলুন স্টার্ট করা যাক।
স্টার্ট করা যাক। চলো।
চলো,
মা যখন একটা নিতে পারি তো এটা নেবো।
যে কোনো একটা। আর এই যে আমার ছোট মেয়ে, দেখতেই পাচ্ছেন, একে নিয়ে ভিডিও করা কতটা কষ্টকর।
মা এটা ঠিক হয়ে গেল একটু।
ঠিক আছে, এত হাসি। কোনটা নেবে? ইতু কোনটা নেবে? ইতু কোনটা নেবে? এটা।
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। ও
দেখো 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 দেখো,
মা না,
হবে না। দেবো দেবো দেবো, ভিডিও হচ্ছে। এই যে, এই ও দিদি কোনটা নেবে?
এটা নেবো।
আচ্ছা নিয়ে নাও। ইস,
হায় রে বনু আসো।
বনুকে কোলে নাও।
আছি। গাইস এটা জাস্ট ছিঁড়ে গেছে, নাহলে এইটা কিন্তু এখনো কেউ পায়নি। জাস্ট এটা এরমই। হ্যাঁ ঠিক আছে গাইস, প্লেয়ার
ইয়েস,
এটা
এটা আমার ছোট মেয়েকে সবই দিতে হবে, নাহলে ভিডিওটা কিন্তু আমরা কন্টিনিউ করতে পারবো না।
মা তুমি না, আমি নাহলে ভালো আহা আমা
না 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 না, সবই তো তুই খাবি।
কোনটা নেবো কোনটা নেবো, ভালোটা নিয়ে নি।
দেখাও কোনটা নিবে।
এই যে এইটা, আরেকটা বেঁচে আছে, আরেকটা।
এইখানেই ফেলাতে হবে।
মা তোমারগুলো নিয়ে নাও।
দেখো বন্ধুরা সবাই জানবে যে ঘরে ছোট বাচ্চা থাকলে কীরকম অসুবিধে হয়।
ইয়েস, তো দেখে নিন, আমি এই যে এই তিনটে পেয়েছি আমি।
আমার এটা ছিল, এটা আমার, এটা আমাদের, আর এই তিনটে পেয়েছি আমি, তিনজনেই সমান পেয়েছি।
তো আমার আর আমার এই ছোট মেয়েদেরকে নিয়ে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
Please like, share, subscribe.